হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি আমার একটা বন্ধুর সাথে প্র্যাঙ্ক করতে যাচ্ছি। এই প্র্যাঙ্কটা তোমরা নিজেরাই দেখো। আচ্ছা, এখন আমি ওর সাথে একটা কাস্টম খেলবো গুটিবাজি করে। তো এখন আমরা কাস্টমটা স্টার্ট দিয়ে দেবো। স্টার্ট দি গাইস। এটা কিন্তু আমি যদি এখানে ম্যাচ জিতি তাহলে কিন্তু
I trained myself for this on Bermuda.
আমি ওকে WEKLEE মারে দিব। মানে ম্যাচ না, যদি ধরো যদি সে যদি আমাকে এক ড্যামেজও দিতে পারে তাহলে আমি ওকে WEKLEE মারে দিব, আর যদি না দিতে পারে তাহলে সে আমাকে WEKLEE মারে দিব। তো এখন আমি 40 ইয়ে নিয়ে নিয়েছি। তো এখন আমি জুনে গিয়ে মরবো।
Time to get some pizza and regroup.
আমি কিন্তু এভাবে প্রত্যেক রাউন্ড কিন্তু এভাবে গুটিবাজি করে থেকে নিয়ে নেব।
Time to get some pizza and regroup.
তোমরা দেখতেই পাচ্ছ আমি তিন তিন রাউন্ড আমি এই জুনে গিয়ে মরছি, আর লাস্ট একটা রাউন্ড আছে, এই রাউন্ডও আমি জুনে গিয়ে মরবো। তো ও তো আমাকে আর ড্যামেজ তো দিতে পারবে না, তো আমি ও থেকে তো এখানে দেখতে পাচ্ছি আমি নিয়ে নিয়েছি ডাবল AW, কিন্তু আমি ডাবল চালাতে পারিনি, এটাই সত্য। বাট এখানে তো আমি ডিএল ম্যাচ খেলছি না, তো তো এখন আমি আবার গিয়ে জন্য মরবো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই 4-4 রাউন্ড জুমে গিয়ে মরছি। তো এখানে কিন্তু সে আমাকে একটা ড্যামেজ দিতে পারেনি, দেখো একটা ড্যামেজ দিতে পারেনি, আমিও ওকে একটা ড্যামেজ দিতে পারিনি। দেখো ও আমাকে একটা ড্যামেজ দিতে পারেনি, কিল করতে পারেনি, কিন্তু আমি ড্যামেজ দিতে পারিনি, কিল করতে পারিনি। খা খা খা, ঢুকিস না ঢুকিস না ঢুকিস না।